13 তারিখ জেনপাস ইউজির ফার্স্ট রাউন্ডের রেজাল্ট বেরিয়েছে। তো দেখলাম যে ওখানে এবছর কাট অফটা অনেকটাই হাই গেছে। আর অনেকের কাছে শুনলাম যে আগের বছর নাকি 3000 প্লাসেও আর কি জেনারেল ওবিসিতে কলেজ পাওয়া গেছে, আর এবছর 3000 টাচই করেনি, এরকম কাট অফ গেছে। তোমরা হয়তো দেখেছো ব্যাপারটা যে কীরকম কাট অফ গেল জেনপাস ইউজিতে। জিএনএমের তো এখনও পর্যন্ত রেজাল্ট দেয়নি, আর আমার নম্বরটা 65-এর মতো রয়েছে। তো 65 কম নেই, 65-এর হয়তো একটু বেশি হবে নম্বরটা, আর খুব একটাও বেশি না, 65-এর থেকে 70-র মধ্যেই থাকবে। জেনপাস ইউজির ক্ষেত্রে যে কাট অফটা আশা করা ছিল তো তার থেকেও বেশি কাট অফ গিয়েছে। তো জিএনএমের ক্ষেত্রেও কি সেম হবে? বিভিন্ন কাট অফ ভিডিও দেখেছিলাম anm gnm 2024-এর জন্য। তো সেখানে ওবিসি বি আর জেনারেলদের জন্য 60 প্লাসটাই বেশিরভাগ ভিডিওগুলোতে সেফ স্কোর বলা ছিল। পাস ইউজির মতো যদি হাই কাট অফ যায় তাহলে কি আমার নম্বরটা সেফ স্কোরের মধ্যে পড়বে? তো তোমাদের কি মনে হয় এই নিয়ে কমেন্টে অবশ্যই একটু জানিও। তবুও আর কি রেজাল্ট যাই আসুক কাউন্সিলিংটা করিয়ে রাখবো। তোমাদের যদি মনে হয় যে আমার যে নম্বরটা রয়েছে 65, তো এটা যদি সেফ স্কোরের মধ্যে পড়ছে না, বর্ডার লাইনে পড়ছে, বা হতেও পারে নাও হতে পারে এবার আমার কলেজ, তো সেটা তোমরা কমেন্টে জানিও। আর আমার যদি এখন থেকে পড়া শুরু করে দেওয়া দরকার তো সেটাও আমাকে কমেন্টে জানিও। আসলে খুব টেনশন হচ্ছে, কি হবে সেটাও বুঝতে পারছি না। যদি স্পট রাউন্ডের জন্য অপেক্ষা করতে হয় তো স্পট রাউন্ডটা নভেম্বরের দিকে হবে, আগের বছরও নভেম্বরের দিকে হয়েছিল। তাহলে হয়তো হাতে আর 5-6 মাস সময় থাকবে পরের বছরের জন্য, যদি আর কি না হয় কলেজ। তো কী করব বুঝতে পারছি না। তোমাদের যা মনে হয় এই নম্বরটা নিয়ে তোমরা কমেন্টে অবশ্যই জানিও।